এই যে সেই দোকান যেটা আগের বারে বা প্রত্যেকবারে আপনাদের যে দোকানটা দেখাই ওটাই। এই যে এখানে চলে এসেছি, আর এই যে খাঁচা আছে হাতে, তো চলো দেখাই। এই যে কাকু ওই বন্ধুটার সাথে ইয়ার্কি করছে, তাই দেখো। আর এইদিকে কাকু দেখুন, দারুণ না? কি আছে? গ্রে প্যারট, এই দেখুন, দারুণ না? সুন্দর দেখতে। দেখুন ভয়ও পাচ্ছে না, ফুললি টেম আছে কাকুর। দেখছো কি করে খেলছে? তো ওই যে ওইদিকে আরেক।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel and the new video. কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ, আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। তো তোমরা দেখছো Rishi Mishra birds and dogs YouTube channel. আমি আছি তোমাদের সাথে, কে বলো তো? ঋষি মিশ্রা। তো আজকের দিনটা খুবই খারাপ, ঠিক আগের দিনের মতো। রোদ্দুর এখনও ওঠেনি, জানি না কখন উঠবে। এখন বাজে সকাল 9:30, তবুও ওঠেনি রোদ। এমনি অন্য সময় রোদ্দুর তাড়াতাড়ি উঠে যেত, ওই 9টা বা 8:45টার দিকে, কিন্তু আজকে 9:30 বেজে গেছে, এখনও রোদ ওঠেনি। তো যাই হোক, সেসব কথা ছাড়ো। তো আজকে আমি খাঁচা বানিয়েছি, বানানো শেষ হয়ে গিয়েছে। তো চলো খাঁচাটা দেখাই তোমাদেরকে। আর আজকে কিছু পাখিও কিনতে যাব নতুন খাঁচার জন্য। ভাবছি এক পেয়ার সানকনুর কিনবো, সানকনুর না হলে পাইনঅ্যাপেল কনুর কিনবো, রেড ফ্যাক্টর। আর এক পেয়ার ককাটেল কিনবো, কিন্তু কী ককাটেল কিনবো সেটা ওখানে গিয়ে দেখা যাক দাম হিসাবে। তো এখন বেশিরভাগ ককাটেল পাখি আর সানকনুরের পাখিও যেরকম দাম চলে আর কি, 12,000 14,000 এরকমই আছে। কিন্তু পাইনঅ্যাপেল কনুর রেড ফ্যাক্টরে 5,000 থেকে 4,000-এর মধ্যে পেয়ে যাবে। আর যদি শুধু পাইনঅ্যাপেল কনুর নিতে চাও তাহলে 3,000-এর মধ্যে পেয়ে যাবে। তো আর ককাটেলের মধ্যে দাম চলছে হচ্ছে ওই লুটিনো ককাটেল চলছে কীরকম 1800, 1900 বা 1600 এরকম, 1600 নিচে হবে না। আর এমনি ককাটেল যেমন প্যাচলেস, হোয়াইট ককাটেল, এইগুলো হয়তো 3,000-এর ভিতরে হয়ে যেতে পারে। তো চলো তোমাদেরকে পাখিটা কোথা থেকে আনি এবং কীরকম পাখি, কীরকম দাম সেইগুলো দেখাই। আর তার আগে চলো, এই যে পিছনে আমার খাঁচাটা দেখতে পাচ্ছ, এই যে তৈরি হয়ে গেছে। কালকে রাত্রির 11টার সময় লাস্ট তৈরি হয়েছিল, ত্রিপল ফিপল সব লাগিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে খাঁচাটা দেখাই আর আমার পুরনো পাখিগুলোর কী অবস্থা সেইগুলো দেখাই। চলো, এই যে আমার পুরনো পাখিগুলো, এই যে এখানটায় তো ছিল হচ্ছে ওই জাবা পাখি ছিল, আর এইদিকে ফিশার ছিল, লাভবার্ড ফিশার, ওইদিকেও আছে। কারণ এখানটায় রাখিনি, ওইগুলোকে তো ত্রিপল ঢাকা দিইনি, তাই এখানটায় রাখিনি। কারণ এখন তো ওয়েদারটা খুবই খারাপ, রোদ্দুর উঠছে না বলতেই হয়। আর উঠলেও কীরকম ওই কড়া রোদ্দুরের মতো উঠছে না, হালকা হালকা রোদ্দুর উঠছে, সেই জন্য ওই পাখিটাকে ভিতরে ঢুকিয়ে দিয়েছি। আর তাছাড়া ত্রিপল ছিল না, কারণ কেন পাখিটাকে ঢুকিয়েছি, কারণ এখানটায় রাখতাম পাখিটা এদের সাথেই। আর এখানে রাখলে যখন বৃষ্টি হতো না, ওদের তো ত্রিপল বা প্লাস্টিক কিছু টাঙানো নেই, ভিজে যেত, আর তার কারণে শরীর খারাপ হয়ে যেত। তো সেই জন্য আমি ওইগুলোকে ভিতরেই রেখেছি। যেদিনকার থেকে একদম টানা রোদ্দুর পড়বে সেই দিনকার আমি ওটাকে আনবো। তো এই যে এখানটা পাখিগুলোর দেখতে পাচ্ছ, এগুলোকে খুলবো না, কিছুক্ষণ পরে খুলবো, রোদ্দুর ওঠা আগে। চলো নতুন খাঁচার পর্দাটা বা ত্রিপলটা যাই বলো সেইটা খোলা যাক এবং দেখাই তোমাদেরকে। চলো, এই যে ত্রিপলটা গুটিয়ে নি, দাঁড়াও।
আমার খুবই ইচ্ছা ছিল অনেক দিন থেকেই যে আমি একটা বড় মতো একটা বানাবো, খাঁচা বানাবো পাখির। কিন্তু অনেক বড় বড় সব কাকু বা যারা পাখি পুষেছেন তারা বলল যে কাঠের খাঁচার থেকে তুমি লোহার খাঁচা কিনে নাও, লোহার বা ওই যে জিআই তার দিয়ে বানানো যে খাঁচাগুলো ওইগুলো কিনে নাও, ওইগুলো কম দামে পড়বে আর সস্তাও পড়বে আর হবে না, মানে বানাতে অতটা অসুবিধা হবে না। কিন্তু আমার কাঠের খাঁচাই ভালো লাগে। তো এই যে দেখে নাও খাঁচাটা, দেখছো? ফাইনালি আমার স্বপ্নটা পূরণ হয়ে গেল। আমার খুব ইচ্ছা ছিল কাঠের খাঁচা বানানো, তো আজ বানিয়েই নিলাম। তো আমার খুবই এক্সাইটেড ফিল হচ্ছে, কারণ 6 পেয়ারের খাঁচা বানিয়েছি, মানে 6 থাকে, ওপরে দুটো থাক, মধ্যিখানের থাক দুটো সব থেকে বড়, কারণ ওখানে সানকুনুর বা ককাটেল রাখবো বলে বানিয়েছি। আর ওপরে আর নিচের যে দুটো দুটো থাক আছে ওইগুলো প্রায় সমানই বানিয়েছি। একটা বদ্রি রাখবো আর একটায় কিছু রাখা যাবে, আর ওপরের দুটোতে লাভবার্ডের ওই ফিশার যেগুলো ভিতরে রাখা আছে, তো ছোট খাঁচা তো সেই জন্য ওইগুলোকে এর মধ্যে খাঁচাটা দেখতে পাচ্ছ? এই যে নিচের থাকটা, এই যে ঘর এ বানিয়েছি গেট, খাঁচার গেটগুলো দুটো দুটো ছিটকিনি দিয়েছি, মানে ওই যে ক্লিপ সিস্টেম, তো দুটো দিয়েছি। আর গেটটা বড়ই করেছি, কারণ কুনুর বা ককাটেলের জন্য বানিয়েছি তো ওই জন্যে। আর এইদিকে তো কুনুর বা ককাটেল দুজনের মধ্যে যে কোনো একটাতে রেখে দেবো, তো এখানে তিনটে দিয়েছি। আমি ভাবলাম যখন গেট বানাচ্ছিলাম তখন এটা বানালাম, ভাবলাম এটা বানাই, তারপর যখন সব কটা গেট বানানো হয়ে গেছে তারপর ভাবছি যে এই যা, এতে তো একটাই বানিয়েছি, এইগুলোতেও বানালে ভালো হতো। তো যাই হোক, পরে সেটা বানানো যাবে, তো কোনো অসুবিধা নেই। তো এই যে এইদিকে বানিয়েছি, চলো ভিতরটা দেখে না। এই যে কত বড় জায়গা নিয়ে বানানো, দেখো এইটা একটা থাক, এটা একটা থাক, আর এই যে ওপরের দুটো থাক, এখানে একটা, এখানে একটা, আর নিচে এখানে একটা, এখানে একটা। তো এই যে পুরো টোটাল আমার খাঁচাটা এমন দেখতে, এইদিকে আর এইদিকে দুটো খাঁচা। আর এখানেও ভাবছি এই যে ফাঁকা এলাকাটা আছে এখানেও একটা খাঁচা পরে বানিয়ে নেবো কাঠের, বা ওই যে কাকুগুলো বলেছিল ছোটো ছোটো লোহার খাঁচা দিয়ে থাক থাক করতে, যেমনটা ঠিক এটা করা আছে। তো এটার থেকে একটু ছোটো ছোটো কিনবো, চার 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 বক্সের ছোটো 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 করে। তো চলো আজকে তো খাঁচা তো পুরো রেডি হয়ে গেছে, তো এবার খাঁচার জন্য কিছু পাখি কিনে আনা হোক আর তোমাদেরকে দেখাই যে কী পাখি কিনলাম এবং কেমন প্রাইস নিল। তো আর কাকুর সাথেও কথা বলবো, কিন্তু কার কাছে কিনতে যাচ্ছি সেটা বলবো না, কারণ সেটা সিক্রেট, তোমরা দেখলে বুঝেই যাবে আমি কার কাছে যাচ্ছি, হয়তো বুঝতে পারছো। তো থাক, লাস্ট দেখেই নিও। তো চলো ভিডিওটি এখান থেকে শেষ করে পাখি কিনতে যাচ্ছি ওখান থেকে শুরু করা যাক। তো চলো।
এই যে সেই দোকান যেটা আগের বারে বা প্রত্যেকবারে আপনাদের যে দোকানটা দেখাই ওটাই, এই যে এখানে চলে এসেছি। আর এই যে খাঁচা আছে হাতে, তো চলো দেখাই। এই যে কাকু ওই বন্ধুটার সাথে ইয়ার্কি করছে, তো এই দেখো। আর এইদিকে কাকুর ছেলে দাঁড়িয়ে আছে দোকানের সামনে। তো এই যে কি নিয়ে ঝগড়া করছিস?
তো এই যে কাকু আছে, 7টা দাও, 7টা। এই যে ওই যে নতুন খাঁচাটা বানিয়েছিলাম বড়, ওটার জন্য ডান্ডা কিনতে হবে, তো ওইটা 7টা নেব। ওই যেটা বলেছিলাম যে একটা খাঁচার পেয়ারে 2 পেয়ার বদ্রি পাখি রাখবো, তো দুটো ডান্ডা রাখতে হবে। আর এই যে এখানে কিছু বদ্রি পাখি আছে, দেখুন সব বাচ্চা আছে। এই যে বদ্রি পাখি আছে, আর নিচে ওই লং টেল যেটা ছিল ওটাই আছে, আর নিচে কিছু জাবা আছে, আর নিচেরটা পুরো ফাঁকা। আর রাস্তাও আজকে পুরোপুরি মোটামুটি ভিড় আছে। তো এই যে চলো কাকুর ওপরে যাওয়া যাক, আর কি কি পাখি আমরা নিই সেইগুলো দেখা যাক। চলো সেই কাকুর ঘর চলে এসেছি এখন। এই তো কাকুটা দাঁড়িয়ে আছে দেখো। চলো যাওয়া যাক উপরে। এখন সিঁড়ি উঠতে হবে, তিনতলা সিঁড়ি বেয়ে বেয়ে চলো উঠি। তো এই যে কাকুর ঘরে চলে এসেছি। তো এই যে কাকু, তো এই যে এটা কি আছে? গ্রে প্যারট। এই দেখুন দারুণ না, সুন্দর দেখতে। দেখুন ভয়ও পাচ্ছে না, ফুললি টেম আছে কাকুর। দেখছো কি করে খেলছে। তো ওই যে ওইদিকে আরেকটা আছে, এটা কি মেল না ফিমেল আছে কাকু?
ও গান গাইছে,
ওই যে
নাচো নাচো নাচো।
দেখছেন কিভাবে গান গাইছেন। তো এটা মেল না ফিমেল আছে?
এটা ফিমেল।
ওইটা মেল আছে না? তো এই যে, এই যে দেখুন ক্যামেরার দিকে চলে। এই যে একটা কনুর, সান কনুর আছে না এটা? এই যে সান কনুর, হ্যান্ড টেমের বাচ্চা আছে।
সব অ্যান্টেম হচ্ছে,
এই দেখুন দারুণ না, হ্যান্ড টেম করাচ্ছেন কাকু। এই যে কাকুর এতে চলে এসেছি, দেখো কত ককটেল দেখো। এই দেখো,
ওদের পরে ঢোকাবো, ওদের আগে ধরে দিই।
এই যে চলে এসেছি আবার। এই দেখো, চলো ভিতরে যাওয়া যাক। এই দেখো কত চিল্লামিল্লি হচ্ছে দেখো, দেখছো? এই দেখো নেস্টিং করছে না ওরা। এই যে এখানে একটা লাভ বার্ড লুটিনো নেস্টিং বানাচ্ছে, এইদিকে একটা খাচ্ছে দেখো বসে, সব চিল্লামিল্লি করছে। এই দেখো এখানে লরি আছে, লরিকে কি সুন্দর দেখতে দেখো। এই দেখো, এই দেখো এখানে এটা কি নাম আছে? পাইনাপেলই।
Pineapple yellow side.
দেখো কত বাচ্চা দেখো ভর্তি ভিতরে। আর এটা মনে হয় বাবা না? এই যে মাটা বসে আছে, এটা বাবা। কটা করে বাচ্চা দেয় এরা?
চারটে পাঁচটা, চারটে চারটে।
এর ভিতরে কটা আছে? চারটে মনে হয় না? এই দেখো, এই যে বাবাটাও ঢুকে গেছে। মানে এক পেয়ার ককাটেল যাচ্ছে লুটিনোর, এই দেখো ধরছে।
এটা ফিমেল।
ফিমেল। এ বাপরে,
এই যে নেওয়া হয়ে গেছে। এইদিকে
কিচ্ছু বলাতে হবে না, ওতে রিং পরানো আছে।
জাভার পেয়ার নিচ্ছি কটা, এখানে একটা পেয়ার ধরা আছে আর এইদিকের একটা। এটা ছেলে না মেয়ে আছে?
ছেলে।
এটা মেয়ে। একটু চোখগুলো দেখিয়ে দাও কাকু। দেখুন বন্ধুরা লরিটা নাচবে, ওই দেখুন নাচছে, এই দেখুন। আর ডিম দিয়েছে বলে ভয় লাগছে ওর। এই যে, আর এরা দেখুন এখানটা কি করছে, নাচানাচি করছে। চ, পাইনাপেল কনুর আছে রেড ফ্যাক্টরে, দেখুন এই দেখুন, এই যে, এই যে দেখুন সিনারিটা কাকুর বাড়ির ছাদের। এইদিকেও কিছু পাখি আছে। আর এই যে কলোনি থেকে বেরিয়ে গেছে, এই আমার দুটো বন্ধু এখানে আছে, এই আমার ভাই হয়। তো চলো বাড়ি যাওয়া যাক আর এদেরকে ছাড়া যাক। এই দেখো একটা মিনি বসে আছে এখানে, এই দেখো বাচ্চা পারবে, একটু রোদে বসে আছে। চলো যাওয়া যাক। এই দেখো দেখে লাফালাফি করছে, এই দেখো ছাদে পাখির ঘরে। আর এই ঢুকে বললাম, এখানে কিছু বস্তা কিনেছি পাখির ওই খাঁচাতে দেবো বলে। আর এই দেখো এখানে পাখিগুলো আছে, দেখি দেখা কোথায় কুনুরটা। এই যে কুনুর দেখুন, রেড ফ্যাক্টর পাইনাপেল কুনুর, এই যে দেখুন কত সুন্দর, দেখছেন? চল তোরা যাবি এইখানে, এইখানে যাবি এইখানে। তো চলো এটাকে রাখি। এই দেখো এবার এই লাভ বার্ড ফিশার পেয়ার দুটোকে ওপরে দুটো সেপারেট কেজে রেখে দেবো। তো আগে জলখাবারটা বের করে নিই, তারপর ওদেরকে ধরবো। পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখুন ঢুকিয়ে দিয়েছি এখানে পাখিগুলোকে। এই যে এখানে কুনুরের পেয়ার আছে একটা, পাইনাপেল কুনুর রেড ফ্যাক্টরে আছে। এই যে বসে আছে এটা ফিমেল, আর যে ওইদিকে আছে ওটা মেল। আর এই দেখুন এইদিকেও এক পেয়ার লুটিনো ককটেল আছে। এই যে এইদিকেরটা ফিমেল আর এইদিকেরটা মেল। আর ওপরে দেখুন এই যে এই ওই যে ছোটো খাঁচাটাই রাখা ছিল যে দু পেয়ার লাভবার্ড ফিশারের আছে, এইটা এখানে একটা পেয়ার রাখা আছে, ওখানে একটা পেয়ার রাখা আছে। আর এই দুটো ফাঁকা আছে। এই একটা এতে আমি ভাবছি দু পেয়ার বাজি রেখে দেবো বদ্রি পাখি, আর এটাই দেখা যাবে কি রাখা যায়, দেখবো। তো চলো, তো এদেরকে ঢুকিয়ে দিলাম এখানে।
আর এইদিকে তো এই পাখিগুলো আছে, আর একটু রোদ উঠেছে বলে তাই ওদেরকে খুলে দিয়েছি। তাদেরকে দেখিয়েই দিলাম, পাখিগুলোকে ঢুকিয়ে দিয়েছি ভিতরে। এই যে এখানটা আছে পরপর, আর নিচে দুটো ফাঁকা আছে, যেটা বললাম বদ্রি পাখি এক দু পেয়ার রাখবো, আর সাইডেরটা কি রাখবো দেখা যাক। আর তো চলো ভিডিওটা আজকের এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরে একটি নতুন ভিডিওতে। ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। আর চলো দেখা হচ্ছে পরে একটি নতুন ভিডিওতে। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা।